আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমার দেশই আমার মা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, বাংলাদেশ এক চরম অনিশ্চয়তার মধ্যে এখন আছে। এখন বাংলাদেশে আগামীতে 2026 সালে ফেব্রুয়ারিতে নির্বাচন হবার কথা চলতেছে, কিন্তু এই নির্বাচন যাতে না হয় এবং সেই জন্য কিছু কিছু দল বাংলাদেশে বেশ জোরালোভাবে তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক সামনে কী হয়। এখন বাংলাদেশ জামাতে ইসলাম যে দলটা ছিল বাংলাদেশের চতুর্থ শ্রেণীর দল কিংবা চতুর্থ স্টেজে ছিল, আওয়ামী লীগের না থাকার কারণে, আওয়ামী লীগের অনুপস্থিতি থাকার কারণে তারা এখন ক্ষমতায় যাবারও স্বপ্ন দেখে। যারা কোনোদিন ক্ষমতায় যাবার কথা শোনা যায় না তাদের কাছ থেকে, বা তাদের দলের বয়স প্রায় ৮০ বছর, সেই ৮০ বছরে তারা এককভাবেও কোনোদিন ৮টা আসন পায়নি, কিন্তু এইবারে তারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে। কিন্তু কিভাবে, কারা এই স্বপ্ন তাদেরকে দেখাচ্ছে? বিএনপি একটি বৃহৎ শক্তিশালী দল বাংলাদেশের, এবং এই দলটা যদি ক্ষমতায় যায় তাদের কোনো দেশের বাহিরে কোনো দেশ নাই যে তাদের সাপোর্ট করে। যেমন জামাত ইসলামের পিছনে পাকিস্তান আছে, আওয়ামী লীগের পিছনে ভারত আছে, বিএনপির পিছনে এরকম কোনো দেশ নাই যাদের পক্ষে বিএনপি কাজ করে। জামাত যেমন পাকিস্তানের পক্ষে কাজ করে, ভারতের পক্ষে আওয়ামী লীগ কাজ করে। তো বিএনপি একটি অত্যন্ত শক্তিশালী দল, সেটা বাংলাদেশের জনগণকে নিয়ে রাজনীতি করে, এই জাতিকে নিয়ে রাজনীতি করে, বা এই দেশকে উন্নয়নের জন্য রাজনীতি করে। এখন বিএনপি যেহেতু দেশের পক্ষে কাজ করে, তাই বিদেশি কিছু শক্তি তারা এর আগে যখন বিএনপি ক্ষমতায় ছিল তখনও চেষ্টা করেছে দেশের ভিতরে কোনো কোনো স্বার্থ তাদেরকে দিয়ে দেওয়ার জন্য, এগুলো বিএনপি দেয় নাই, যার কারণে বিএনপিকে এখন তারা দেখতে পারে না। এখন তারা ভর করছে জামাত ইসলামের উপরে, কারণ জামাত একটি খুবই দুর্বল দল। এই দলটাকে যদি ক্ষমতায় বসানো যায় তাহলে তাদেরকে বারবার হুমকি দেওয়া যাবে যে আমাদের কথা না শুনলে তোমাকে ক্ষমতা থেকে সরিয়ে দেব। এবং জামাতও জানে যে আওয়ামী লীগকে যেরকম ভারত ক্ষমতায় আনতো এবং রাখতো, জামাতও জানে তাদের পিছনে যে একটা শক্তি আছে, তারা যদি ইচ্ছে করলে জামাতকে ক্ষমতায় আনতে পারে এবং ক্ষমতায় রাখতেও পারে। তাই জামাত এখন স্বপ্ন দেখে ক্ষমতায় যাবার, সেই শক্তির পিছনে কাজ করে। এখন এই যে অবস্থায় আছে তাতে জামাত কোনোভাবেই নির্বাচন চায় না। যদি নির্বাচন কেন চায় না? কারণ অলরেডি জামাতের অনেক লোক প্রশাসনের ভিতরে তারা সেট আপ করে ফেলেছে, এনসিপি লোক সেট আপ আছে, তাই তারা এখন ক্ষমতায় না থাকলেও তারা ক্ষমতার স্বাদ পাচ্ছে বিভিন্ন রকমভাবে। তাই জামাত কোনোভাবেই নির্বাচন চায় না আগামীতে। তাই তারা বিভিন্ন ধরনের অজুহাত দেখাইয়া যাচ্ছে, অজুহাত তুলছে, বিভিন্ন ধরনের দাবি দাওয়া তুলতেছে, যেগুলো একেবারেই অযৌক্তিক, যেগুলো বাংলাদেশে চলে না বা খাটবে না বা বাংলাদেশের জনগণ পছন্দও করে না। আপনারা জানেন কিছুদিন আগে তারা বলছিল পিআর পিআর বলে চিৎকার করেছে, কিন্তু পিআর বাংলাদেশের মানুষ খায় নাই বা পছন্দ করে নাই, তাই তারা ওখান থেকে থেমে গেছে। এখন তারা আবার বলতেছে যে গণভোট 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 তারা চায় জাতীয় নির্বাচনের আগে। এখন জাতীয় নির্বাচনের আগে যদি গণভোট হয়, সেই ক্ষেত্রে দেখা যাবে সবাই এই যেহেতু সংস্কারের পক্ষে, বিএনপিও সংস্কারের পক্ষে, তাই সবাই এই হ্যাঁতে ভোট দিবে এবং হ্যাঁতে যদি ভোট দেয়, গণভোটে যদি হ্যাঁ জয়যুক্ত হয়, তাহলে দেখা যাবে যে এই যে সংবিধান স্থগিত হয়ে যাবে, সংবিধান থেমে যাবে এবং জুলাই সনদ সেইটা সংবিধান হিসাবে পরিচালিত হবে। তাহলে দেখা যাবে যে রাষ্ট্রপতি যিনি এখন আছেন তিনিও থাকবেন না, সেনাবাহিনী প্রধানকেও খুব সহজে সরিয়ে দিতে পারবেন। অর্থাৎ তাহলে আর ইলেকশন বাংলাদেশে মানুষ কবে দেখবে তার কোনো নিশ্চয়তা থাকবে না, কারণ তাহলে আর ইলেকশনের দরকার হবে না, তাহারা অটো ক্ষমতা চালাতে পারবে এবং ডক্টর ইউনূসই ক্ষমতায় থাকবে এবং পিছনে বসে জামাতে ইসলাম এবং এনসিপি যেরকম এখন এরকম ক্ষমতা চালিয়ে যাচ্ছে সেই রকম তারা চালাতে থাকবে। এটাই হচ্ছে তাদের আসল উদ্দেশ্য। সেটা দেশের জনগণ ধরে ফেলেছে, বুঝে ফেলেছে, বুদ্ধিজীবীরা বুঝে ফেলেছে, কিংবা দেশের প্রথিতযশা যে সাংবাদিক যারা আছেন তারাও ধরে ফেলেছেন, প্রবীণ সাংবাদিকগণ তারাও ধরে ফেলেছেন। তাই এখন এটাও যে কাজ হবে বলে মনে হয় না, কারণ দেশের মানুষ এই মুহূর্তে গণভোট চায় না, তারা আগে চায় একটি জাতীয় নির্বাচন। কারণ একটি দুর্বল সরকার কখনো দেশের জন্য জোরালোভাবে কাজ করতে পারে না, কারণ তার মসনদ, তার যে চেয়ার সেটাই অত্যন্ত দুর্বল থাকে। তাহলে সে বিদেশের সাথে বা দেশের শত্রু যারা তাদের সাথে কিভাবে শক্তিশালীভাবে ডিল করবে সেটা সে করতে পারে না। যার কারণে দেশে এখন আইন শৃঙ্খলা, পুলিশ বাহিনী থেকে শুরু করে সমস্ত কিছুই এলোমেলো অবস্থায় পড়ে আছে, কোনোভাবেই কোনো কিছু সঠিকভাবে করা যাচ্ছে না। তাই দেশে একটি নির্বাচিত সরকার দরকার অতি শীঘ্র, এটা দেশের মানুষ বুঝে জানে, এই জন্য তারা নির্বাচন চায়। এখন জামাতের প্ল্যান হচ্ছে যদি একান্ত গণভোট করতে নাই পারে তাহলে যে ছক তারা এঁকে রেখেছে, যেরকম প্ল্যান তারা করে রেখেছে, যেরকম ষড়যন্ত্র ফাঁদ পেতে রেখেছে, সেরকমভাবে তারা আগামী নির্বাচনে যদি পার পেয়ে যেতে পারে। যেমন আপনারা জানেন 2008 সালে নির্বাচন হয়েছিল, সেখানে বিএনপিকে দেয়া হয়েছিল মাত্র 27টা আসন। তাও শেখ হাসিনা তখন বলেছিলেন এক ভাষণে যে আমি ইচ্ছা করলে এই 27টাও নাও দিতে পারতাম, সে ব্যবস্থাও করা যেত। অর্থাৎ এরকমের কোনো নির্বাচন বাংলাদেশে আর হোক এটা দেশের জনগণ চায় না। কিন্তু এই 2008 সালে যারা নির্বাচন করেছিলেন সেই শক্তি এখন, সেই শক্তির অর্ধেক এখন আবার জামাত ইসলামের পিছনে আছে। 2008 সালে যেমন ভারত এবং আর একটা শক্তি আছে পৃথিবীতে, যারা যেদিকে তাকিয়ে হাসি দেয় সেদিকে সূর্য ওঠে, যারা যেদিক থেকে চোখ ফিরিয়ে নেয় সেদিকে অন্ধকার নেমে আসে, যেমন ফিলিস্তিনি। তো এই যে তারা এখন জামাতের উপর ভর করেছে, এই ভরের কারণে জামাত এখন খুব ফুরফুরা মেজাজে আছে এবং তারা ক্ষমতায় যাওয়ার স্বপ্নও দেখতেছে। এখন যদি ওরকম 2008 সালের মতো নির্বাচন হয় এবং সেই নির্বাচনে যদি এরকম সাজানো দেখানো হয় যে বিএনপি এই কয়টা আসন পেয়েছে, বাকি আসন সব জামাত ইসলাম পেয়েছে, সেই কারণে বিএনপি এখন তার মনোনয়ন দেওয়ার ক্ষেত্রেও বেশ কৌশলী হয়েছে। এখন দেখা যাক যে সামনে বিএনপির কৌশল কোন দিকে যায় এবং জামাতের যে ষড়যন্ত্র বা কূটকৌশল সেটা কোন দিকে যায়, এগুলো দেখার বিষয় সামনে দেখা যাবে। তবে সব কিছুর মূলেই হতে হবে দেশ। আমার দেশে রাজনীতি আমার দেশের পক্ষে হওয়া উচিত, সেটা পাকিস্তানের পক্ষে না। আমার দেশের রাজনীতি আমার জনগণের পক্ষে হওয়া উচিত, সেটা ভারতের জনগণের পক্ষে নয়। দেশের জনগণের পক্ষে, জাতির পক্ষে, এই দেশের উন্নয়নের পক্ষে, ভারত বা পাকিস্তানের উন্নয়নের পক্ষে না। ভারত বা পাকিস্তানের কাছ থেকে বুদ্ধি পরামর্শ এনে আমার দেশের ভিতরে, দেশের জনগণের ভিতরে ষড়যন্ত্র করে ক্ষমতায় যাওয়া, এটা কোনোভাবেই কোনো দেশপ্রেমিক জনগণের কাম্য নয়। তাই জামাতে ইসলাম এত বছর, এই 80 বছরে যেরকম ক্ষমতায় আসতে পারে নাই বা তারা কোনো জনসমর্থন পায় নাই, এইবার তাদের পিছনে একটি শক্তি থাকার কারণে কিছু অপপ্রচার বটবাহিনী তৈরি করে বিএনপির বিরুদ্ধে কিছু অপপ্রচার চালিয়ে কিছুটা হলেও তারা জনসমর্থন পেয়েছে। কিন্তু এই জনসমর্থন টিকে থাকবে না। এই জনসমর্থন হয়তো ইলেকশনের আগে অনেকটা ধস নামবে, জামাত তার আগের অবস্থানে চলে যাবে যদি জামাতের পিছন থেকে সেই শক্তি সরে যায়। এখন সেই শক্তি যদি জামাতের পিছনেই থাকে তাহলে সামনে নির্বাচনে একটা ডিজাস্টার হয়ে যেতে পারে বাংলাদেশের। কারণ সেই শক্তি বাংলাদেশের কাছে যা যা চাচ্ছে আজ বহু বছর যাবৎ, সেই 90 সাল থেকে এই পর্যন্ত, সেগুলো তারা নিতে পারতেছে না বিএনপির কাছ থেকে বা আওয়ামী লীগের কাছ থেকে। তাই এখন জামাতকে ক্ষমতায় নিয়ে একটা দুর্বল সরকার বসিয়ে তারপর সেই উদ্দেশ্য হাসিল করার উদ্দেশ্যে আছে তারা। তাই আগামীতে দেশ এবং জনগণকে, জাতিকে ডিসিশন নিতে হবে যে দেশের পক্ষে যারা আছে তাদেরকে তারা ভোট দিবে, না পাকিস্তানের পক্ষে বা ভারতের পক্ষে বা বিদেশিদের পক্ষে যারা আছে তাদেরকে ভোট দিবে, দেশের জনগণের পক্ষে যারা কাজ করে তাদেরকে ভোট দিবে, না অন্য দেশের পক্ষে বা অন্য জাতির পক্ষে, অন্য জনগণের পক্ষে যারা কাজ করে তাদেরকে ভোট দিবে। এই সিদ্ধান্ত নিতে হবে দেশের জনগণকে। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই আমার দেশই আমার মা এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে আপনারা সবাই বেল সহ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমার ভিডিওটা আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। যে ভিডিওগুলো আগে দেওয়া আছে সেগুলো দেখার জন্য অনুরোধ রইল এবং সামনে যেগুলো আপলোড করব সেগুলো দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।